ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো মহান আল্লাহর নিকট রোযাদারের প্রতিদান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তানের প্রত্যেকটি নেক আমলকে 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন, তবে রোজা এর ব্যতিক্রম, কেননা রোজা আমার জন্য আর আমি নিজেই সরাসরি এর প্রতিদান দিব। রোজাদার ব্যক্তি আমার কারণে স্বয়ং কাম ভাব এবং পানাহার পরিত্যাগ করে থাকে। রোজাদারের জন্য দুইটি আনন্দ রয়েছে, একটি হলো তার ইফতারের সময় আর অপরটি হলো তার রবের সাথে সাক্ষাতের সময়। আর রোজাদার ক্ষুধাজনিত কারণে নির্গত মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে কস্তুরীর সুগন্ধ হতেও অধিক পছন্দনীয়। আর রোজা তার পালনকারীর জন্য ঢালস্বরূপ। আর তোমাদের মধ্যে কেউ যখন রোজা রাখে তখন সে যেন অশ্লীল বাক্য ব্যবহার না করে এবং অনর্থক শোরগোল না করে। যদি কেউ তাকে গালি দেয় বা গায়ে পড়ে ঝগড়া করতে আসে তখন সে যেন বলে, আমি রোজাদার ব্যক্তি। সহিহ বুখারী হাদিস নাম্বার 1904, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1151। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।